আসসালামু আলাইকুম। তো আজকে আমি দেখাবো Honor two hundred এডিটিংয়ের জন্য কি কি এআই আছে, তো ফোনের সাথে যে এআইগুলো আছে তো ওইগুলো কীভাবে কাজ করে বা কী কী এআই আছে ওইটাই দেখাবো। তো চলেন দেখাই। তো ফার্স্টে এই গ্যালারি থেকে যে ছবিটা আপনি কাজ করবেন ওইটা আপনি এডিটিংয়ে নিয়ে চলে যাবেন। এখানে আসার পর ম্যাজিক রিটাচের মধ্যে আপনি এই পাঁচটা এআই পেয়ে যাবেন। তো এখানে ফার্স্টে পেয়ে যাবেন এআই ইরেজার। এটা দিয়ে আপনি ছবির যে কোনো অবজেক্টকে আপনি রিমুভ করতে পারবেন। জাস্ট যেই অবজেক্টটা রিমুভ করতে চাচ্ছেন ওইখানে একটা এভাবে ড্র করে দিবেন, তাহলেই হয়ে যাবে। একদম ইজি, বিফোর আফটার। তারপর এখান থেকে ওকে করে দেব। ওকে করে দেওয়ার পর সেকেন্ড যে অপশনটা আছে ফেস টোন, এটা যদি আপনার চোখ যদি ছবি তুলছেন চোখটা আপনার অফ করে রাখছিলেন তো ওইটা আপনার ওপেন করে দিবে আর কি, যদি এই অপশনটা ক্লিক করেন। যেহেতু আমার চোখে চশমা, আমার চোখও অফ না, তো আমি এই অপশনটা দেখাতে পারতেছি না, কিন্তু এটাও ভালো কাজ করে। তারপরে আছে এআই বিউটি, ফেস স্মুথ করার জন্য আর সুন্দর হওয়ার জন্য এই টুলটা ইউজ করা হয়। তো আপনাদের দরকার হলে এটা ইউজ করতে পারেন, তো আমি এটা ইউজ করলাম না। তারপর আছে এআই আপস্কেল। এটা দিয়ে আপনি আপনার ছবি একটু এইচডি করতে পারবেন। যদি ব্লার থাকে ছবিটা ওইগুলো একটু ক্লিয়ার হবে রিমিনির মতো। তো এটা করে দেখাই। নেট স্পিড ভালো থাকলে একটু তাড়াতাড়ি কাজ করে। হয়ে গেছে। আগে এরকম ছিল, তারপর এরকম হয়েছে। লাস্ট যে অপশনটা আছে এটা হইতেছে আপনার ছবি ব্যাকগ্রাউন্ডকে আপনার বাড়াতে পারবেন, এক্সটেন্ড করতে পারবেন, ছোট বড় করে আপনি যতটুকু চাচ্ছেন আর কি ব্যাকগ্রাউন্ড বাড়ুক ওটা করতে পারবেন। এখানে কাস্টম কিছু রেশিও দেওয়া আছে, এগুলোতে করতে পারবেন। তাছাড়া এখানে ফ্রি অপশনটা আছে, মানে আপনি সাইড দিয়ে কোন দিক দিয়ে কতটুকু বাড়াতে চাইতেছেন ওটাও করতে পারবেন। তো আমি বেশি বড় করবো না ব্যাকগ্রাউন্ড, একটুকু রাখলাম। তারপর এখান থেকে স্টার্ট করে দেব। স্টার্ট করে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। নাইস।
তো এরকম ছিল, এরকম হয়েছে। তো এই পাঁচটা টুলই আছে যেগুলো আপনি ইউজ করতে পারেন। আবার যাদের চাইনা ভার্সন, চাইনা ভার্সনে অনেক সময় এগুলো কাজ করে না, তো ওইটার জন্য আপনি ভিপিএন ইউজ করতে পারেন। আর যদি আপনার ইন্টারন্যাশনাল ভার্সনটা হয় তাহলে কোনো সমস্যা হবে না, ইজিলি সব কিছু ইউজ করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে দেখে থাকলে একটা ফলো করে দিবেন। ধন্যবাদ।